আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নিরামিষ মিষ্টি কুমড়ার রেসিপি। কিভাবে নিরামিষ মিষ্টি কুমড়া রান্না করলে ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে, দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ মিষ্টি কুমড়ার রেসিপি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। মিষ্টি কুমড়া অনেক পুষ্টিগুণে ভরপুর জেনেও আমরা অনেকেই পছন্দ করি না আর অনেকেই খাচ্ছি না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, তাহলে ছোট থেকে বড় সকলেই চেয়ে খাবে। আর একবার বানিয়ে খাওয়ালে বারবারই রিকোয়েস্ট করবো এইভাবে রান্না করার জন্য। মিষ্টি কুমড়া নিরামিষও খেতে পারেন, মাছ অথবা মাংস বা ডিম দিয়েও খেতে পারেন। নিরামিষ মিষ্টি কুমড়াটা আজকে কিভাবে রান্না করব সেই সঠিক নিয়ম পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি এবং রান্নাঘরের টিপস পেতে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে আজকে 500 গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি। আর মিষ্টি কুমড়া দিয়ে নিরামিষ কিভাবে রান্না করি সে পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তা মিষ্টি কুমড়াটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন একটু মিষ্টি কুমড়ার উপরে খোসাটা ছিলে নিব। এই মিষ্টি কুমড়াটা ছেলা হয়ে গেছে। এখন ছুরির সাহায্যে আমি সবগুলো মিষ্টি কুমড়া ছোট ছোট করেই কেটে নিব। আর মিষ্টি কুমড়াটা কালারটা খুব সুন্দর আসছে। আর মিষ্টি কুমড়ার কালারটা সুন্দর আসলে কিন্তু মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি হয়। তাই এই কুমড়াটা অনেক মিষ্টি হয়েছে। আর আমি এই মিষ্টি কুমড়াটা এখন ছোট ছোট করে ছুরির সাহায্যে স্লাইস করে নিব। আর অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। অনেকেই কিন্তু মিষ্টি কুমড়া আমরা পছন্দ করি না, ছোট থেকে বড়। তাই এইভাবে অবশ্যই রান্না করে খাওয়াবেন। আর বাচ্চাদের শরীরের জন্য তো অত্যন্ত উপকারী মিষ্টি কুমড়া, কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। সবসময় তেল জাল মশলা দিয়ে না খেয়ে একটু অল্প মশলায় নিরামিষ এইভাবে রান্না করে দেখুন, রুটি অথবা পরোটা ভাতের সাথে জমে যাবে। তা এক এক করে সবগুলো মিষ্টি কুমড়োই আমি কেটে নিছি। আর দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তা মিষ্টি কুমড়াগুলো আমার এক এক করে কাটা হয়ে গেছে। এখন আমি একটা বলের মধ্যে নিয়ে ধুয়ে নিব। আর মিষ্টি কুমড়া 3 থেকে 4 বার ধুয়ে নিলেই হয়ে যাবে। আর মিষ্টি কুমড়ার ভিতরে অত ময়লা থাকে না, তাই বেশি ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি 3 থেকে 4 বার ধুয়ে নিছি।
এখন ধুয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা আজকে কিভাবে রান্না করতেছি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝবেন কি সঠিক নিয়মে মিষ্টি কুমড়া রান্না করতে পারলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন মিষ্টি কুমড়াটা আমি পানি জড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল। দিয়ে মিষ্টি কুমড়াটা একটু ম্যারিনেট করে নেব। আর এখানে লবণটা কিছুক্ষণ পরে দিব। লবণটা প্রথমে দিলে পানি ছেড়ে যাবে, তার জন্য এইভাবে ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দিব নর্মাল ফ্রিজে। তা এখন মিষ্টি কুমড়া নিরামিষ রান্না করার জন্য একটা মশলা পেস্ট করে নিব। তা এখানে দিয়ে দিছি কয়েক টুকরো আদা, দিয়ে দিছি কাঁচামরিচ আর দিয়েছি নারিকেল, আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষা। যেহেতু নিরামিষ এখানে আদা রসুন ব্যবহার করা যাবে না। এটা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে একটা চাকনির সাহায্যে ছেঁকে নিছি। আর সরিষা তো এভাবে না ছাকলে পড়ে যাবে, তাই একটা চাকনির সাহায্যে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এখন এটা একটু ব্লেন্ডারে পেস্ট করে নিব। এইভাবে সরিষা বাটা এবং নারিকেল বাটা দিয়ে নিরামিষ মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, সত্যিই কিন্তু অসাধারণ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি আজকে নিরামিষ মিষ্টি কুমড়া কীভাবে রান্না করছি। অনেকে নিরামিষ মিষ্টি কুমড়াটা খুবই পছন্দ করে, তাই আমিও অনেক পছন্দ করি, আমার ছেলেদেরও ভীষণ পছন্দ, তাই আমি রান্না করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। তাই আমি ব্লেন্ডার করে নিলাম একটু হলুদের গুঁড়া দিয়ে। আর আমি যখনই কিছু ব্লেন্ডার করতে যাই হালকা একটু হলুদের গুঁড়া দিই, কালারটা সুন্দর আসার জন্য, আমার কাছে খুবই ভালো লাগে। আর এর ভিতরে আমি দিয়ে দিব এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে আমি এটা পেস্টারে চামিচের সাহায্যে একটু নেড়ে চেড়ে পেস্টটা তৈরি করে নেব। আর আজকে ভিন্ন প্রসেসেই আজকে নিরামিষ মিষ্টি কুমড়াটা রান্না করছি, দেখতেই থাকুন। এখন এটা ডেকে রাখবো। এখন দিয়ে দিচ্ছি এখানে 4টা শুকনো মরিচ, 2টা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কয়টা এলাচ আর দারচিনি। আমার নিরামিষ মিষ্টি কুমড়া রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলোই আমি এক এক করে রেডি করে নিচ্ছি। আর এখানে মিষ্টি কুমড়া তো আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই সবগুলো উপকরণ একসাথে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি যেভাবে মিষ্টি কুমড়া রান্না করছি ঠিক আপনারা এভাবে রান্না করলে একবার খাওয়ালে সত্যি আপনার বাসায় বারবার রিকোয়েস্ট করব, ছোট থেকে বড় সকলেই খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বিশেষ করে পরোটা এবং রুটির সাথে একদম পারফেক্ট। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আগে থেকেই কিন্তু এখানে মিষ্টি কুমড়ার সাথে ম্যারিনেট করার সময় তেল ছিল, তাই তেলের পরিমাণটা এখানে কম দিয়েছি। এখন তেল দিয়ে মিষ্টি কুমড়াটা একটু হালকা করে ভেজে নিব, একদম কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, তাই 10 মিনিটের মতো একটু হালকা করে ভেজে নিলে হবে। আর এভাবে মিষ্টি কুমড়াটা ভেজে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়।
আর মিষ্টি কুমড়ার কালারটাও খুব সুন্দর ছিল, আর রান্না করার পর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। এখন মিষ্টি কুমড়া ভাজা শেষ, আমি নামিয়ে নিয়েছি আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর তেলের পরিমাণটা অনেকটাই কম দিছি, যেহেতু আগে থেকে সব ম্যারিনেট করা তেল দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিছি এখানে পরিমাণ মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিছি এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করা মশলাগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে নিব, এটাই কষিয়ে নিব ভালোভাবে। এখানে আর বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই, যেহেতু সবগুলো আমি একসাথে মিক্স করে নিয়েছিলাম। এখন হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে পাঁচফোড়নটা ভেজে দিয়েছি, আর পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু নিরামিষ মিষ্টি কুমড়াটা খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা যারা নিরামিষে পাঁচফোড়ন দিতে পছন্দ না করেন তারা বা আস্ত জিরা ভেজে দিতে পারেন। পাঁচফোড়ন আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর নিরামিষটা অবশ্যই পাঁচফোড়ন দিয়ে করারই চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নেব, চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো, যেন পারফেক্টভাবে কষানো হয়ে যায়। আর মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, ঢাকনা তুলে এখন নেড়ে ছেড়ে দিছি। উপরে তেল উঠে আসা মানেই মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন একটু ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিব, যাতে নিচে লেগে না যায়, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আবারও কাঁচামরিচ। আর নিরামিষটা একটু জাল হলে আমার খুবই ভালো লাগে। এখন আগে থেকে মিষ্টি কুমড়াগুলো ভেজে রেখেছি, ভাজা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। আর এইভাবেই কষিয়ে ভালোভাবে রান্না করে নিব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে মিষ্টি কুমড়া রান্না করছি আর কিভাবে রান্না করলে আপনার প্রশংসা সবাই করতে বাধ্য হবে। আর সত্যি কোনো রান্না করলে যদি কেউ খেয়ে প্রশংসা করে, এটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে, আর রান্না করার উৎসাহটাও বেড়ে যায়, মন চায় যে বারবার রান্না করে খাওয়াই। এই তো আমি হালকা একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন বলক চলে আসছে। আর মিষ্টি কুমড়াগুলো যেহেতু আগে থেকে ভাজা, তাই এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এখানে পানিটা একদম সীমিত দিয়েছি। আমার ছেলে যেহেতু রুটি খাচ্ছে, তার জন্য সবসময় সবজিটা রান্না করতে হয় বেশি। আমার ছেলে ভাত খাচ্ছে না, সবসময় রুটি সবজিটাই বেশি পছন্দ, তাই সবসময় আমার সবজি রান্নাই করতে হয়। এক এক সময় এক এক রকম করেই রান্না করি, আপনাদের সাথেও শেয়ার করি। তা আজকে আমি নিরামিষ করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ার দিয়ে। আর শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবসময় সবার পাশে থাকবো আর সবসময় সবার জন্য সবাই দোয়া করব।
দেখতে দেখতে আমার মিষ্টি কুমড়া রান্না একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এখানে জলের ঘনত্বটা অনেকটাই হয়ে গেছে। আমি এখানে জলটা বেশি রাখবো না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এটা আমার সবসময়ই থাকে, প্রতিটা রান্নাই দেখছেন। ভাজা জিরার গুঁড়া অথবা ধনেপাতা দিলে আমার সবজিটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে নিরামিষ মিষ্টি কুমড়া। আর এভাবে রুটি অথবা পরোটা ভাতের সাথে একদম পারফেক্টভাবে জমে যাবে। অনেকে ডায়াবেটিস ভাত খাচ্ছে না, তাই এইভাবে নিরামিষ মিষ্টি কুমড়া রান্না করে রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন। আর সবজির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।